নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি উত্তর কলকাতার এক বিখ্যাত জায়গা শোভাবাজার, আহিরিটোলা শোভাবাজার যে রেল স্টেশন, সেই স্টেশন আমি আপনাদের দেখাচ্ছি। চক্ররেলের যে ট্রেন, সেই ট্রেন দেখুন শোভাবাজার স্টেশনে দাঁড়িয়ে আছে, আহিরিটোলা স্টেশন। চক্ররেলটা সাধারণত দমদম হয়ে প্রিন্সেপ ঘাট, মাঝেরহাট, বিভূতিবাগ ওইদিকে চলে যাচ্ছে। গঙ্গাটা আমি দেখানোর চেষ্টা করছি, গঙ্গার জেটি ঘাট, শোভাবাজার জেটি ঘাট। ঠিক আছে, অপূর্ব দৃশ্য। এই পুরো গঙ্গাটা দেখানোর চেষ্টা করছি। বিরাট বড় গঙ্গা, গঙ্গার ওপারে হাওড়া, আর এই পজিশনে হচ্ছে হাওড়া ব্রিজ এই দিকটা, নিমতলা শ্মশান ওই দিকটা, যেদিকে আমি ঘোরানোর চেষ্টা করছি ক্যামেরা। আর এই দিকটা সোজা চলে গেছে বাগবাজার এবং ওই দিকটা বালির ব্রিজ, দক্ষিণেশ্বর এলাকা। শোভাবাজার রাজবাড়ি বিখ্যাত জায়গা এখানেই। শোভাবাজার মেট্রো থেকে মাত্র 10 মিনিটের পায়ে হেঁটে এই স্টেশন। দেখুন গঙ্গা দিয়ে লঞ্চ যাচ্ছে, সেই ছবি আমি আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।